ঘড়ি 250।
দেখো
এখনও ডান দিকের মেলা বাকি আছে।
মূর্তির প্রেম, কোনো লোক যেতে পারছে না দেখো। হ্যাঁ ওই ঘড়িটা তুমি বলো যে আমার পছন্দ হয়েছে কিনা।
ঘড়ি কিরকম দাম বড় ভাই? ঘড়ি ঘড়ি 250।
250 না 1000?
250। কম করলাম, একটু কম করলাম।
তো গাইস যত বেলা বাড়ছে ততই আরও ভিড় জমে যাচ্ছে। সকালে একটা কিরম ফাঁকা ফাঁকা ছিল, এখন একটু দেখো চাপটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর যত রাত হয়ে যাবে তত তত আরও আরও ভিড় জমতে থাকবে। ধরে রাখো, দেখো
কে পঞ্চপ্রদীপটা দেখ।
এটা ওইটা ওইটা হাতে নাও না, ওইটা ছোটোটা।
ছোটটা, ছোটটা দেখি, ছোটটা।
হ্যাঁ ছোটোটা এমনি এইভাবে ধরো, ছোটোটা ভালো লাগছে।
এটা কি দাম? এটা
ওরে সর্বনাশ, এত দাম,
না
800 টাকা দাম আছে।
So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমার এই নতুন নতুন ভিডিওগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখো, ভালো লাগবে। আর এটা হলো বিষ্ণুপুর মেলা। আমি প্রথম ভিডিওটায় দিয়েছিলাম, আর প্রথম ভিডিওতে প্রচণ্ড পরিমাণে বড় হওয়ার কারণে আমি আবার এটা পার্ট 2 দিলাম। এই ভিডিওটা তোমরা দেখো। আমরা অনেক কিছু কিনলাম এই মেলাতে, তোমাদেরকে আমি আবারও দেখাবো আমরা কী কী কিনেছি বা কী কী আছে এখনও মেলাতে। আমরা মেলাতে এখনও পর্যন্ত সেরকমভাবে ঘুরতে পারিনি, শুধু মাল দেখলাম, কত কীরকম রেট সেটা শুনছি, আবার চলে আসছি। তো ঠিক আছে, তো চলো এবার ভিডিওটা কন্টিনিউ করব। অবশ্যই এই মেলাটা কিন্তু এখানে শেষ নয়, আরেকটা মেলা আছে রাস্তার ওই পারে। আমরা তো এসেছিলাম বাঁ সাইডে, এখনও ডান দিকের মেলা বাকি আছে। ডান দিকের মেলাতে আমরা যাব, ঘুরবো। তোমরা এই ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কি বুঝলো? সেই দেখ প্রেমটা দেখ, মূর্তির প্রেম, মূর্তির প্রেম।
তো বজরংবলী আছে, ওই মূর্তিটার দাম হেভি হবে, পিতলের মূর্তি।
সো গাইস, এখন ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের যে ভিউটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। ভিউটা দেখো, প্রচণ্ড পরিমাণে ভিড়টা জমে গেছে। আর আস্তে আস্তে যত রাত হবে আরও আরও ভিড় জমতে থাকবে এই মেলাতে। এখনও ওই মেলাটা যেতে বাকি আছে, তো আমরা এবারে যাব। যখন আমরা দিনের বেলাতে এসেছিলাম তখন ওরকমটা ভিড় ছিল না, কিন্তু এখন দেখো আস্তে আস্তে মানুষের চাপটা বেড়ে যাচ্ছে মেলাতে।
ভিড় থাকবে। ছি, একটু গানটা পুরোটাই বলো।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি।
সো এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি সব হোম থিয়েটার এবং রিং লাইট, আরো অনেক অনেক জিনিস এখানে কিন্তু আছে। এখানে এটা পুরো নতুন নতুন দোকান, এটা এটা সেকেন্ড হ্যান্ডের কোনো গল্প নেই এই জায়গাটায়, সব পুরো নতুন দোকান এটা। এটা সবই পুরো নতুন দোকান। আর এই সাইডগুলো আছে সব পুরোনো দোকান, এগুলো মাল সব কিন্তু পুরোনো সেকেন্ড হ্যান্ডের জিনিস, গ্রিন থেকে শুরু করে অনেক জিনিসগুলো পেয়ে যাবে। আরও আছে তোমার যে মূর্তিগুলো আছে, যেগুলো পিতলের মূর্তি আছে বা অনেক কিছু জিনিস আছে এর মধ্যে। আমরা কিছুটা নিয়েছি, দুই একটা জিনিস আমরা কিন্তু নিয়েছি, ঠিক আছে। সবই আছে এখানে। এই মেলাতে তোমরা আসতে পারো, এটা বিষ্ণুপুর মেলা, ঠিক আছে। এই বিষ্ণুপুর মেলাটা কিন্তু প্রচণ্ড বড়, প্রচণ্ড বড় এই মেলাটা।
এই মেলাটা পুরাতন আর নতুন মিলেই কিন্তু এই মেলাটা, সব কিছুই আছে, A to Z সব কিছুই পাবে এই মেলাতে। এখানে ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ড অনেক দাম কমে পেয়ে যাবে। ক্যারাম বোর্ডগুলো খুব ভালো ভালো কোয়ালিটি আছে, এগুলো সব নতুন আছে, আর ভিতরে আছে অনেক অনেক পুরাতন আছে। তোমরা দেখে শুনে ভালো করে দর দাম করে মালটা নিতে পারো। এই হলো মেলার মেন রাস্তা। আমরা ছিলাম বাঁ সাইডের মাঠে, এবার আমরা যাব ডান সাইডের মাঠে। ডান সাইডের মাঠে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো।
অনেকটা জুড়ে কিন্তু এই মেলাটা কিন্তু, ঠিক আছে। তো চলো আর ওই মেলাগুলো দেখে নিই, তারপর আবার ফের কথা হচ্ছে, ঠিক আছে।
আমরা এখন এই মাঠে প্রবেশ করছি। আমরা এই যে সাঁকোটা আছে, এই সাঁকোটা পার হতে হবে, তারপরে কিন্তু আমরা ওই মাঠটায় প্রবেশ করতে পারবো। তারপরে মাঠটায় দেখব কতটা কীরকমভাবে ডেকোরেশন করা হয়েছে বা কীরকম ভিড় আছে, এসবগুলো আমরা দেখব। তো চলো আর তোমাদেরকেও দেখাবো।
আজকেরকার বিষ্ণুপুরে এত পরিমাণে ভিড়, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তো এত পরিমাণে ভিড়। মেলাটা না আসলে মানে বোঝা যাবে না মেলা কাকে বলে। আমরা তো মেলা বিভিন্ন রকমের দেখেছি, ঠিক আছে।
এ ধুলো কত! হ্যাঁ
এদিকটা আছে সব জামা প্যান্ট, আর জামা প্যান্টের সব কিছু কিন্তু সেল্ট আছে, 150 টাকা করে এখানে সেল্ট বিক্রি হচ্ছে।
আরেকটি যোগাযোগের নম্বর 7557833843।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
মথুরা কেক ভেলপুরি, সম্পূর্ণ নিরামিষ খাবার, টাটকা তাজা, ঘিয়ে ভাজা, মুখরোচক সুস্বাদু খাবার মথুরা কেক ভেলপুরি।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
কি ভাবছেন?
ও হো হো,
ভাববেন না, নিচে খান খাবার।
এই নদিয়ার বিখ্যাত মথুরা কেক ভেলপুরি।
গরম গরম, নরম নরম, টাটকা তাজা খাবার ঘিয়ে ভাজা। মথুরা কেক ভেলপুরি।
হ্যাঁ এখানে থাকা যাবে না, বিশাল ভিড়। আরো তো ওটা তো আরো ভিড় হবে। সো গাইস ভিড়টা দেখো, ভিড়টা, কোনো লোক যেতে পারছে না দেখো, পুরো রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। অ্যাম্বুলেন্স আছে দেখো, ফেঁসে গেছে, পুরো ফেঁসে গেছে। এখানে দাঁড়াবে, এখানে দাঁড়াবে, এখানে দাঁড়াও। শুধু ভিড়টা দেখো গাইস, কোনো লোকই যেতে পারছে না। একটা অ্যাম্বুলেন্স ফেঁসে গেছে এই সাইডে। আমাদের ওইদিক যেতে হবে, তো যায়নি। কিন্তু মেলা থেকে ফিরে যাচ্ছি, ওদিকটা প্রচন্ড পরিমাণে ভিড় আছে, তার জন্য করে আমরা কিন্তু এখন এটা দিয়ে বার হয়ে যাব মেন রাস্তার দিকে। ওদিকটা যদি কিছু দেখাতে পারি তো দেখাবো, আর দেখাতে পারবো না, ঠিক আছে।
ভিড় থেকে আমরা বাইরে এসে এই কাকুটার দোকানে জিলিপি কিনলাম, আর এই গরম গরম জিলিপি খাওয়া সেই মজা, ঠিক আছে? তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই তোমরা জানো জিলিপি খাওয়া কতটাই মজা।
আমাদের ফুল টিম।
এটা হলো এক ধরনের শপিং মল, এখানে 200 টাকা 250 টাকা সব কিছু সেল্ট আছে।
মেলাতে বেশি কিছু দেখাতে পারিনি, তার কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তার জন্য আমার বাড়ি যাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার নতুন নতুন ভিডিওতে ভিউজ খুবই কম আসছে, তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু ভিডিওটা একটু শেয়ার করো, বেশি বেশি করে একটু ওয়াচ টাইমটা করো, ঠিক আছে? তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।